দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিল চর নাই। বাবা। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে 3 থেকে 4 বার শ্বশুর বাড়ি যাই। কেন যাই বলতে পারেন? কারণ শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বউয়ের আপত্তি, বলে আমাকে রেখে আমার বাপের বাড়ি তুমি সপ্তাহে 3-4 বার যাবে, আমার ও সন্দেহ করে। আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, যদি আমার ও সন্দেহ করে, ও যদি আমার সামনে থাকে, ওর আজকের একা চড়ে।
তবে রে, কার গায়ে হাত তুললে? কার গায়ে হাত তুললে? ওঠো ওঠো, কার গায়ে হাত তুললে? কার গায়ে হাত তুললে?
কেন পদ্ম তোমার গায়ে?
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
তুমি স্বামীর গায়ে হাত দিলে স্বামী মারা গেলে তখন বলবে, ও শিব গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো।
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে?
হ্যাঁ।
আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
হ্যাঁ, কেন যাও বলতে হবে? তোমার দাদা কলকাতা কাজ করে, তোমার বৌদি ওখানে একা আছে, পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যায়ু ম্যায়ু শাহরুখ খানের ম্যায়ু।
কেন, ওখানে কি মধু আছে?
হ্যাঁ মধু আছে। তোমার বৌদি পালং শাক ভিজিয়ে রেখেছে, সকালবেলা দানা ফেলার দায়িত্ব কার?
কার?
এই ম্যায়ু ম্যায়ু শাহরুখ খানের ম্যায়ু।
আমি বলেছি মানে যা তোমার হবে না। ওখানে যদি গিয়েছো তোমার ঠ্যাং খোলা করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
তোমার কোন কথা শুনবো না, তোমার কথা অমান্য করে এই চললাম আমি তোমার বাপের বাড়ি।
না দাঁড়া,
ভালোবাসা হাইরে মরণ দোষ, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নিশারি এই রাত, যৌবনে জ্বালাতে নিশারি এই রাত, কি খেলা খেলিলাম আমি। লাপ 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 লাপ।
না না, একটা ছেলের জ্বালা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কি যদি শুনবে না?
এমা তোর দালাই কি আমি গেলামে মুখ দেখাতে পারবো নি?
কেন, কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা চলে গেছে, তুই কবার ধোলা পড়লি বল দিন।
এ তোকে কি বলছে?
ওই তো গ্রামে থাওয়াল্লা বলতে দে, তোর বাপ দেখেন তো কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তে দে।
ওই গ্রামের লোকেদের বাড়ি কি থাকবে?
তোর লজ্জা শরম কিচ্ছু নেই।
দেখো মা সম্বন্ধে কেমন খারাপ বলি। শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে, যদি কোনো কথা বলি তোর ব্যবস্থা আমি করে দেবো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবাই কলকাতা কাজে গিয়েছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। আমি কি করি কি করি ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার।
এবার তুই এইটি তোরা কলকাতা যেন ঘরে বতে বতে আমুল তোর।
হ্যাঁ। কেন রে?
তুই দেখেন তো কলকাতা চলে গেছি।
এই কোনো কথা সেতে বলি তোর ব্যবস্থা আমি করি, তুই আর
ও কি বলছে বলতে দাও।
ইয়াবা তুই দেখেন তো কলকাতা চলে গেছি, আমাদের ঘরে তোর নোকে নাইন পলে গেছে।
হ্যাঁ। সে কি?
মা তো তিন তালবার ধোলা পলেতে।
এই ও কি বলছে?
ওর কথা তুই বিশ্বাস করছো? ও পাগল, কোথা কি বলতে কি বলে, ওর কথা একদম বিশ্বাস করবে না।
ওই তো গ্রামে থাবাল্লা কালকের মা ধলে বেঁধে তেল।
তোর মা ধরে কালকের গ্রামের ছেলেরা বিয়ে দিচ্ছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ নদ্দাকালে।
তোর মার লজ্জা নেই, তোর আবার লজ্জা আছে?
ইয়াবা আমাদের ঘরে কাঁটা খানি এক কিত্তু নি থাপ ছিলে একে কাল করলেতে তাহলে হোটেল করেতে হোটেল।
হ্যাঁ। সে কি? হ্যাঁ, তা তুই তো ওই হোটেলের ম্যানেজার হবি তো।
আর মা তাহলে আমি গ্রামে বার হতে পারি না।
কেন?
আমি যদি গ্রামে বার হইতে গ্রামে থাবাল্লা বলবো এইটা বেদম্মা আত্মতে বেদম্মা।
গ্রামের ছেলেরা তোর বেজম্মা বলে?
হ্যাঁ
সে কি? এ কি বলছে?
যারা বলছে তারা কি ভালো?
শোনো, পৃথিবীতে যে একবার জন্ম নেয়, যে একবার জন্ম নেয় সে আবার বেজন্মা হয় কি? সেটা তোমার জন্য শুনতে হচ্ছে। না না বাবা, আজের বাড়ি আসার সময় আমি সব জেনেছি। জেনে আসার সময় তোর ছোট পিসমশাই মানে আমার ছোট ভগ্নিবোধ, আর গ্রামে যে বিচারক মোড়ল দাদু বয়স্ক লোকটা, ওনার ডেকেছি, ওরা এসে বিচার করে দেবে।
হুম হ্যাঁ।
ভাব ভালো বুঝলে থাকবো, তা নাহলে দুই বাপর টানা একদম কলকাতা চলে যাবো।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
তার বিচার করার জন্য ডেকেছি, সে গ্যাসের ট্যাবলেট খেয়ে আসতে। সে জানে শ্বশুর বাড়ি যাওয়া মানে খাওয়া, তোমাদের খাওয়ার জন্য ডাকা হয়নি।
তবে কি জন্য দাদা?
তোমার বৌদি তো ধরা পড়েছে।
বৌদি দাদা কি বলছে? হ্যাঁ দাদা কি বলছে? একটা মানুষ তোমাদের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য বাইরে কাজে কাছে, আর তুমি কি আরম্ভ করেছো?
হ্যাঁ বলো না বেশি করে।
তুমি যদি আমার বউ হতে না, তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
হ্যাঁ এই কি বিচারক মার খাচ্ছে কেন?
কি মনে করেছো, কি মনে করেছো? বেশি বাড়াবাড়ি করবে না, তোমার কীর্তির কথা সবার কাছে বলে দেবো।
ইয়াবা তুই কার পিতার কার কাছে দিতি?
কেন
ধান কলু ধান কেটে তাল কাটে বিতার দিতি।
কেন কি হয়েছে কি?
ওই তো পিতমতা কদিন ভোর আমাদের বালি আটতে সে বলে আমাদের বাড়ি যেতে আমার থত প্যান্টা ঠেলে একে কাল করলেতে।
আমার ছেলের প্যান্ট ছিঁড়ে দিয়ে গেল।
হ্যাঁ দাদা, দাদা আমি শ্বশুর বাড়িতে আসতাম, আমার শাশুড়ি তখন বেঁচে ছিল, এলে আমার ধুতি দিত। আমার শাশুড়ি মারা গেছে, কে ধুতি দেবে? আমি এসে পাগলা ছেলে আমার একটা প্যান দিয়েছে, বেকায়দা ছিঁড়ে গেছে। দেখো না দাদা, আমার সবার সামনে অপমান করছে।
অপমান
আচ্ছা বাবা আমাদের দায়িকা তুমি কিছু আছে বল দিনি?
না,
পিতমতা খালি আমাদের বাড়ি আইবে এতে বল তোর মা তুমি দায়িকা তুমি ব্যাপারে আলো তো না, আলো তো না।
এই তুই কি জানিস ফাটা কৃষ্ণা 10 কাঠা জমি বিক্রি করবে? তাহলে দাদা ফোন করে ডেকে ঘরে দোরটা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
আর পিতমতা এমনি আইবে না, খালি 50 করে কড়াই ভাজা কিনে আনবে, আমার হাতে দে বলে বাইরে তোললা তোর মা তুমি আলো তো না, আলো তো না।
50 কড়াই ভাজা দিয়ে বলে বাইরে চল যা, আলোচনা আছে।
হ্যাঁ হুম
তা তোর মা তোর পিছনে বসে আলোচনা করে না তো, আলো বাদ দিয়ে চোনানে ঘাঁটাঘাঁটি করে।
তাহলে ঘরের লোক না হলে কোটোয় ঢিল দেয় না, এটা বোঝা গেল তো। তুমি এইভাবে উপকার করে যাচ্ছ না, তোমার ব্যবস্থা আমি পরে করছি। দাঁড়া বাবা, ওই মোড়ল দাদু আছে, ওনার ডেকেছি, উনি আসলে দেখবি বিচার সব ঠিক করে দেবে, বয়স্ক লোক সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ খোকা, তুই বারবার মোকে টাকু ঢুকানি, তুই বারবার মোকে টাকু ঢুকানি। কি হয়েছে মোর কাছে খুলা কত? আরে কি হয়েছে মোর কাছে খুলা ক।
কাকা তোমার কাছে একটা কথা বলি, একটা সংসারে প্রত্যেকদিন গন্ডগোল হলে সে সংসার সংসার থাকে কি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
থাকে না। তাহলে তোমার বৌমা তো কারো কাছে বলো না, কিন্তু তোমার বৌমা তো আজ ধরা পড়েছে।
দরকার নাই।
কাকা তুমি এসেছো?
এ হো মা, এ থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ওয়াসিয়াত করতে হবে না, একটা নিয়ে জলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করুন।
এ দাদু, এই তুই আমার বাপের লুঙ্গিটা নিয়ে আইতি, তোর লুঙ্গি পরে পুরো চলে গেছে, এবারে বিদ্যুৎ থামাইয়া গেল।
কি হয়েছে? কবে আমার লুঙ্গি চলে গেছে?
হ্যাঁ।
তুমি আমার লুঙ্গি পরে গেছো?
হ্যাঁ বাবা, তোর লুঙ্গিটা লিয়া যাচ্ছি, এটা গোটে সত্য কথা। তবে গটে কথা কইছেন বাবা, বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো।
হ্যাঁ
মুই ভাবলি যে বৌমা ডাকছে আমি যাবনি, আর যৌ না ঘর বাড়ি রে বাবা, অমনি তত্তর করে বৃষ্টি আইলো,
হ্যাঁ, আচ্ছা, তত্তর করে বৃষ্টি হলো, তুমি ফড়ফড় করে চলে এলে।
পুরা ভিজা ভিজা আসছি।
শালা কার কাছে বিচার দিয়ে দাও, বৃষ্টি হচ্ছে ভিজে ভিজে চলে আসে। এসে কি করলে?
ও ভিজা ভিজা আসছি, আইসা কিরি বলি কি পরব কি পরব কি পরব, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছে আর কি।
এবা তুই তোর লুঙ্গিতে জানে আমাদের গরুর মোটারি থিনে দুটো করতে দে,
হ্যাঁ, আগে এসে গোল ঘরে ঢোকে।
খালি গোল ভারত হবে এমন থতনো।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস দুদিন আগে ফেঁসা মাছ দিয়ে ঢেঁড়সে ঝোল করেছিলাম, ঢেঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছে।
এ দাঁড়া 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 দাঁড়া, ঢেঁড়স আর ফেসা মাছের ঝোল। শালা, এ তুমি বললে তুমি নাই 3-4 বিঘে যা ঢেঁড়স চাষ করে যা ঢেঁড়স বুড়ো দিচ্ছে। হ্যাঁ কোথায় আছি রে কাকা, তুমি ঢেঁড়স দিচ্ছ?
ওটা না। আরে বাবা শুধু ঢাঁড়স কি রে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই। দেখ বাবা দেখ, তোর টোকা তোর সামনে কি কর দেখ, এ হকর হকর করে মোর গার আবার উঠেটে।
এবা তুই তাহলে বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমাদের বাড়ি সবসময় আইবে।
হ্যাঁ,
আমি কিন্তু বললে খালি বলবে আমি তোর বাবার মতন, তোর বাবার মতন। তা ও যদি আমার বাবা হবে তুই কে কাকা হবি বল?
খারাপ বললেন তো, আমি তোর বাবা কাকা জেঠা পিসেমশা সব,
তাহলে আমি কে? পিসমশা টু।
তুমি 2 3 4। শালা মুখটা দেখো, শালা পশু, কি করি বলো তো, মারবো না কি বল? কাকা তোমার কাছে হাত জুড়ো করেছি, আমার বিচার করতে হবে না, বাসতে থেকে আগে বেরো।
বাবা মুই বি তোর কাছে হাত জোড় করি, তোর ঘরের বিচার তুই সারালে মোকে আর কোনোদিন ডাকবনি। তবে লাস্টবার মধ্যে গোটে কথা কইও বাবা, এ বৌমা কদিন আগে মোকে কইথল, বলে কাকু তুমি তো বিদেশ যাও, মোর জন্য গোটে ভালা দেখে আর শাড়ি লিয়ে আসবো।
কে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কদিন আগে ঢাকা যাইতিলি, গোটে ঢাকাই জামদানি লিয়ে আসছি। লুবু
লুবু
নাও না গো, উনি সবসময় বলে জাপান দুবাই থেকে শাড়ি এনে দেবো, আর ঢাকা থেকে এনেছি। নাও নাও।
লে লে।
এ বলছিলাম কি, এই ঢাকার সাইডটা নিতে গিয়ে তো ভারতের সাইডটা ছিঁড়ে দাঁড় কল করে দেয়।
থালা পুরো তাহলে মার পুতার বোনা দিতে আছে থালা। লুবু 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 লু না লু।
তোর মা যা করতে যা পূজার বোনাস পুরো একলা দেবে কেন?
থালা তুই আমার মাল লুবু লুবু কই, তোর মাল লুবু লুবু কই, তাই থালা
এই পুরো মা মরে গেছে তো।
থোতানটা তুলে আনলে লুবু লুবু করবো।
আয় দেখ, টোকা টোকার মতো রাইবু, মাথায় লাথি মেরে মাটিতে গেড়া দেবো, জানছু তো?
এই তুই ওর বলতি তোর কাকা দাদু অত কষ্ট করে ওই শাড়িটা এনেছে, শাড়িটা না আর আগে বাড়িটা আনতে দেয়নি।
বেরো বেরো, জানোয়ারি তো ছোট লোক কোথাকার, আমার শ্বশুর বাড়ির মান সম্মান সব ঝুলি সময় জানোয়ারি, বেরো।
কে কার বলতে দাও, পেটনটা এর বেশি পড়ার দরকার না।
দাদা দাদা আমি জামাই হয়ে যে ভুল করেছি দাদা তোমার বোনের কাছে বলো না দাদা, তোমার বোন সবাই গেলাই ভেঙে মেরেছে দাদা।
বেরো বাঁচতে হবে, বেরো। গেলাস বেগে মানে তোর এবার ঘটি বেগে মারবে, তুই উঠে যা, উপরে বেরো।
ইয়াবা পিঠের মধ্যে কেন বানরের মতন দেখতে নাই?
হ্যাঁ এই পিসেমশাই বানর, ছোট মুখে বড় কথা যা বললো না, বলতে বলতে প্রচুর বলে বলতে পিসেমশাই বানর, কোনোদিন আর বানর বলবি না, যদি বলিস হনুমান বলবি। আরে বানর ছোট হয়ে যাচ্ছে না, বড় করে দিলাম।
আমি বানর, আমি বানর হলি তোর পিসে আমার বন্ধ করছে, তোর পিসে আমার রঞ্জিত মল্লিক ভাবছেন আমি রঞ্জিত মল্লিক জানিস?
হ্যাঁ ও রঞ্জিত মল্লিক ভাবে, এই ইঞ্জিন মল্লিক ভাবে।
এই যে লক্ষ্য করেছো, কোট পরে এসে পায়ে কি জুতো দিয়েছে দেখো, বুট না পরে।
কি? হ্যাঁ চুরি করে এনেছে জুতোটা,
এই জুতোটা চুরি করে এনেছি গঞ্জের বাজার থেকে।
বুঝতে পেরেছি আমি। বেরো বেরো বাসে বেরো, কোনদিন যদি বাসতে দেখিস বুঝতে পারবি।
কত বড় গমটা ধান ময়লা করতে হতে কেন তাই।
বাবা সব লজ্জা নেই, না কান কিচ্ছু নেই ওর। এই কে রে,
দাদা তুই আর ক্ষমা করে দাও দাদা, আমি মহাপাপী দাদা, তুই আর ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও দাদা।
তুই বেরো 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 বেরো, তুই একদম বাসতে তো না দেখি।
দাদা আমার ক্ষমা করিস তো?
হ্যাঁ
যদি না ক্ষমা করো তুমি কলকাতায় কাজ চলে যাও, বৌদি এখানে থাক, আমি দেখে নিচ্ছি।
এক নম্বর থতনকের বার্তা।
ছোট লোক নয়, ও বড় লোক, বুঝতে পারিনি? কারণ বড় লোক হয়েছে কার জন্য হয়েছে এসব বলার সুযোগ পাচ্ছে কি? সব তোর মার জন্য তো। তোর মা যে না সুযোগটা দেয় জীবনে সব বলতে পারে, ওই জন্য বলি তোর মা এখানে থাক, চমড় দিয়ে কলকাতা চলে আস।
তো এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাত দিয়ে বলছি আর ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
তুমি এই পর্যন্ত 9 9 করে 353 বার আমার গায়ে হাতে দিব্যি করেছো, কিন্তু সেরেছো তাই সারনে। কি বলতি তুই সারবে?
এবার তুই মার কথা বলি, মাথা তোমার মৃত্যু কথা বলি।
দেখো তো কি বলেছে, ও বুঝতে পেরে গেছে, ভাব খারাপ, মার দ্বারা হবে না। আর কি বল, দেখো ছেলে যা নিজে তো একটা ভালো হাত কাটা ব্লাউজ পরে ঘুরছো, ছেলে একটা ভালো জামা কিনে দিতে পারোনি?
আমার তো বল কাটা দামা, তুই এই দেখ।
তোর মা দেখে বল কেটে দিছি,
হ্যাঁ, মা দুদিকে কাটা, আমার একদিকে কাটা।
তোর তো একদিকে কি, তোর তো প্রচুর দিকে কাটা দেখতে পাবি।
আমার তো ধুলমুলি দামা, ধুলমুলি দামা।
ঝুলমুলি, তোর মা যেরকম ঝুলমুলি তুইও ঝুলমুলি, খারাপ হয় না, ভালো হয়েছে। কি বলছি ইয়ে বলছিলাম কি, তোর আর চিন্তা করতে হবে না, ভালো জামা প্যান্ট কিনে দেবো।
না আমি দামা প্যান্ট নেবো নি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কি নিবি? এই জন্যে লোক তোর পাগল বলে, কোথায় কি বলতে হয় জানে না। যা ভিতরে ঘরে ঘুমা, তারপর আমি দেখছি। যা
ঠিক আছে।
দেখো তো ছেলে বুঝতে পারে, ও জানে, ও কষ্ট পায়, ও যখন বেতন মা বলে ও কি বুঝতে পারে না? কার জন্য? তোমার জন্য সব হচ্ছে। যাই হোক ঘুমিয়ে নাও, সকালে কথা হবে।
দেখো কদিন পর কাজ থেকে এলাম, সে তার মতো শুয়ে পড়েছে। সংসারে যখন এরকম যখন কোনো দুর্ঘটনা ঘটে দেখবে ভালোবাসার কিছু থাকবে না, সংসার জলছাড় হয়ে যাবে। ঠিক আমার তাই হয়েছে। যাক, আমি আমার মতো শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে যে কিভাবে শুয়ে পড়েছে, সহ্য করে যাই পারা যায়। কি করবো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও সোনা ঘুমালে নাকি, ওঠো না, এই যে এই দেখো।
কি হয়েছে
কি হয়েছে মানে, এতদিন পরে বাড়িতে এইভাবে শুয়ে পড়েছো?
দেখো, তুমি যা শুরু করছো এভাবে মানুষ বাঁচতে পারে না। হ্যাঁ, শুয়ে নাও, ঘুমিয়ে পড়ো, কালকে সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে
আরে বললাম তো, ছেলের মাথা হাতে দিব্যি করছে, এরপর কোনো কথা থাকে আর? ঘুমিয়ে নাও, সকালে কথা হবে।
এই দেখো আমি ঘুমাবো না, আমার কিরকম হচ্ছে।
আমি কি বলি শোনো, কাল সকালে কথা হবে, যা হবে কাল সকালে কথা হবে, ঘুমিয়ে নাও।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম আমি, কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ থাকে, তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, তেমন ছন্দ থাকে।
এমনি করে আমরা দুজন রব মিলেমিশে ওড়াতে।
যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। আজ আমি ঘুমাবো না। ও বললো সেরে গেছি, দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কে?
আর তুমি আসছিস কেন? আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, পুকুর পাড়ে ব্যাঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি।
কেমন সেরে গেছে দেখো, 5 মিনিট হয় না ফোন হয়ে গেছে, বলে বেঁকা তেঁতুল গাছে গোড়া দাঁড়াও আমি আসছি। তবে আজ আমি খালি থাকবো না, আজ আমি মেশিন লোড করে নিয়ে থাকবো। যে আসবে ওরও মারবো এরও মারবো, দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে? কুকুরি ভাই তেঁতুল গাছ আছে? হ্যালো, আমি নিচে দাঁড়িয়ে আছি।
এমনি অন্ধকার দেখা যাচ্ছে রে।
এ কি মুখটা ঢেকে আছেন? খোলো। আর আমার স্বামী ঘরে যে বাড়ি যেতে মুখটা খোলো। আরে মুখটা খোলো দেখি। কি খোকা, তুই এখানে কি করছিস?
কি রে তুই না ঠেলা গীতি
এ খোকা, তোর বাবার কাছে বলি না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
সব বলে দেবো আজকে, ঠেলে দে।
না বাবা, আমার লোক
দেখো সে আসবে না রে, শুনবে না। কার আগে মারি বলো তো?
খান না,
এর কি আগে মারবো না ঘর বয়ে আছে এর আগে মারি তারপরে ওর মারবো?
ঠেলে দে, ঠেলে দে।
শালা বারে বারে ঘুঘু খেয়ে যাও খেয়ে যাও। কতদিন আসছি আসছি, এইভাবে কটা সংখ্যা শেষ করেছি শেষ করেছি। আর আসবি?
এই যে তুমি এটা কি করেছো? কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমার তো বেশি ভালোবাসো তাই তো, তাই তো। কি রে রে আর আসবি? আর আসবি? এই বাবা তুই এখানে কেন? এখানে কেন?
বাবা, মা সব তোমায় বলে আমি তেলে গেছি তেলে গেছি তেলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
এই তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জানো বাবা, জানো বাবা, মা সব তোমায় তোমার ঠোকায় বাবা, আমি তার সত্যি কথা বলি, কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, না বাবা।
জানি বাবা, জানি। খোকা খোকা,
তোমায় বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, নই বাবা, আমি সত্যি কথা বলি, তাই তো আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, মা ছেড়ে দেয়নি বাবা, দেয়নি বাবা।
না না না, খোকা খোকা খোকা, এই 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 খোকা, খোকা, এই বাবা তুই এমন করছিস কেন? এই তোর কিচ্ছু হবে না, এই আমি তোকে হাসপাতালে নিয়ে যাবো। পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। ও জানে আজকে যেই না প্রমাণ করাতে পারে ও সবার চোখে একটা পাগল, একটা বেজন্মা হয়ে যাবে, জন্ম হয়ে যাবে। তাই নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেল ও পাগল নয়, ও বেজন্মা নয়, বেজন্মা নয়। এবার ইচ্ছা মতো ঘুরে, ইচ্ছা মতো ঘুরে বেড়াও।
দাঁড়াও, এসব হচ্ছে তোমার জন্য। তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল, যা কিছু বলতো সব আমি মেনে নিতাম, তারপর তুমি কে খুন, তোমাকে আমি ছেড়ে দেবো না।
এই সাথে,
আমার ছেলের কাছে তোমাকে আমি পাঠিয়ে,
এই সাথে বিশ্বাস করো।
তোমার কোনো কথা আমি বিশ্বাস করতে চাই না। আমার ছেলেকে তোমাকে আমি পাঠিয়ে
এই।
সাথী, এত বড় সাজা তুমি আমাকে দিতে পারলে।
ও গো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি গো, কোনোদিন স্বামীর অধিকার দিইনি।
সাথী সাথী সাথী
এই তুমি দেখো না, দেখো তোমার সামনে দাঁড়িয়ে ওর মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারি না, তাই তো আমার থেকে কত দূরে চলে গেছে। তুমি দেখো না, এই তুমি বলো না, যেখানে আমার ছেলে নেই আমি কিভাবে বাঁচবো বলো না। তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে অনেক।
সাথী, আপনারা আমার একটা ছোট বিচার করে দিন তো, করে দিন তো। একটা পুরুষ মানুষ বিয়ে করে, বিয়ের পর সংসার সুখের রাখার জন্য, স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য অর্থের দরকার। তাই সে বাইরে কাজে চলে যায়। সময় মতো ইনকাম করে নিয়ে বাড়িতে আসে, এসে দেখে যে জন্য সে বাইরে কাজে গেছিল সেই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই, সেটা অন্য কারণ
হয়ে গেছে।
তাহলে বলুন পুরুষ মানুষের কিসের জীবন? কিসের জীবন? একটা মেয়ে সে যন্ত্রণা পেলে কেঁদে হালকা হয়ে যায়, হালকা হয়ে যায়। আর ছেলে ছেলে
সে দেবদাস হয়ে
দেবদাস। আজ আমার সংসারে রক্ত গোলাপ, রক্ত গোলাপ, হ্যাঁ রক্ত, হ্যাঁ রক্ত, যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই গোলাপ রক্ত রক্ত। আমার ছেলেকে আমি খুন করি, বলুন না আমার, বলুন না আমার কি দোষ ছিল? সব যন্ত্রণা সহ্য করা যায়, বিরহ যন্ত্রণা সহ্য করা যায়, করা যায়। অনেকে বলে এই ছেলেটা পাগল পাগল, অনেকে বলে এই ছেলেটা এটা মদখোর হয়ে গেছে। কেউ যখন সুইসাইড করে করে লোক কি জানে তার যন্ত্রণার শেষ স্টেশন পর্যন্ত পৌঁছে গেছে, তাই নিজের জীবনটা সে শেষ করে দিতে চলেছে। আর কেউ বেঁচে থাকে থাকে মৃত্যুর পরে স্টেশন। আমি আজ বেঁচে আছি, দেখো দেখো, মৃত্যুর পরের ঠিকানা ঠিকানা।
আমি আমার ছেলেকে খুন করেছি। আমার সাথী বললো না, বললো না, আমাকে ক্ষমা করতে পারেনি, পারেনি। এই বাবা, এই বাবা, এই তুই অন্তত আমাকে ক্ষমা করে দিস। বিশ্বাস কর, পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি ধৈর্য। সেই ধৈর্যটা কখন যে আমি হারিয়ে ফেলেছি আমি বুঝতে পারি। আমি যে জীবন যুদ্ধে হেরে গেছি। হ্যাঁ জানিস বাবা, যারা যারা তোকে ওই পাগল বলতো, বেজন্মা বলতো, ওরা ভুল বলেছে, ওরাই তো পাগল। তুই পাগল নই, তুই বেজন্মা নই, তুই আমার আগামী দিনের সাহেব, তুই এই নাটকের নায়ক। আর আমি জীবন যুদ্ধে হেরে যাওয়া এই নাটকের খলনায়ক। সবার চোখে আজ আমি শত্রু হয়ে গেলাম। তুই আমাকে ক্ষমা করিস বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস. আমি যে জীবন যুদ্ধে হেরে গেছি। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় আর লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যাইব, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতে সুর নেভাতেই প্রদীপ আমার হাসে যে ঝড়, ভেঙে যাইব, ভেঙে যাইব। খোকা। নমস্কার।